মদিনার আকাশে রমজানের আনন্দ ছড়িয়ে পড়েছে, চারদিকে এক প্রশান্তিময় আভা। সবাই সেহরির প্রস্তুতিতে ব্যস্ত, কিন্তু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে নেমে এসেছে এক নিস্তব্ধ নীরবতা। সারা রাত ইবাদত করার পর তিনি রোজা রাখার জন্য খাবার খেতে এগিয়ে গেলেন, কিন্তু ঘরে এক ফোঁটা পানি ছাড়া আর কিছুই নেই। তিনি ধীরে ধীরে এক চুমুক পানি পান করলেন। তারপর আল্লাহর কাছে হাত তুলে বললেন, হে আল্লাহ, আমি তোমার সন্তুষ্টির জন্য রোজা রাখছি। তুমি যদি আমাদের অভাব দাও, সেটাও তোমার রহমত। এই কথা বলেই তিনি নামাজের জন্য প্রস্তুত হলেন। এমন সময় মসজিদে নববী থেকে ভেসে আসলো সুমধুর আজান। মনে হলো এই সুমধুর ধ্বনি যেন পুরো মদিনাকে জাগিয়ে তুলেছে। ফজরের নামাজ শেষ হলে সূর্য ধীরে ধীরে পূর্ব দিগন্তে উঁকি দিল। মদিনার অলিগলিতে তখন কর্মব্যস্ততা শুরু হয়েছে। কেউ ব্যবসার কাজে, কেউ জীবিকার সন্ধানে বেরিয়ে পড়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বেরিয়ে গেলেন কাজের সন্ধানে। এদিকে সকাল যত গড়াচ্ছে, ক্ষুধার তীব্রতা ততই বাড়ছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সারা রাতের ইবাদতের পর এক ফোঁটা পানি ছাড়া কিছুই খাননি। তবুও ধৈর্য ধরে এক কোণে বসে আল্লাহর ইবাদত করতে থাকলেন। হঠাৎ ছোট্ট হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ধীরে ধীরে মায়ের কাছে এসে কোমল কণ্ঠে বলল, আম্মা জান, আমাদের প্রচণ্ড ক্ষুধা লাগছে, আমাদের কিছু খেতে দিন। ক্ষুধার জ্বালা আর সহ্য করতে পারছি না। সন্তানদের এ কথা শুনে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের কোণে এক ফোঁটা পানি চলে এলো। হৃদয় যেন হাহাকার করে উঠল, কিন্তু তিনি কিছুই বলতে পারলেন না। তবুও মুখে হাসি ধরে রেখে সন্তানের মাথায় হাত বুলিয়ে বললেন, বাবা, এটা আমাদের জন্য জীবনের একটি পরীক্ষা মাত্র। তোমার আব্বাজান নিশ্চয়ই কিছু খাবার নিয়ে আসবেন, একটু ধৈর্য ধরো, ইনশাআল্লাহ। এই কথা শুনে হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু আনন্দিত হল এবং ধীরে ধীরে সেখান থেকে চলে গেল। কিন্তু হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেও প্রচণ্ড ক্ষুধার্ত, মাথা ঝিমঝিম করছে, শরীরে ক্লান্তিবোধ করেছে। তবুও ধৈর্য ধরে আবার আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি আমাদের রিজিক দাতা, তুমি আমাদের রিজিক দাও, তুমি আমাদের সন্তানদের কষ্ট সহ্য করার শক্তি দাও। কঠিন পরীক্ষার মাঝেও আমাদের ঈমান অটুট রাখো। তিনি হতাশ হলেন না, বিদ্রোহ করলেন না, শুধু ধৈর্য ধরে অপেক্ষা করতে থাকলেন। এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক খোঁজাখুঁজি করেও কোনো কাজ পেলেন না। সূর্য তখন মধ্য আকাশে উঠে এসেছে। মদিনার উত্তপ্ত বাতাস যেন মাটিকে জ্বলন্ত করে তুলেছে। তীব্র রোদে ক্লান্ত হয়ে তিনি যখন ঘরের কথা ভাবলেন, তখন চোখের কোণে পানি চলে এলো। অবশেষে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজের সন্ধানে এক সাহাবীর বাড়িতে গেলেন। দরজায় দাঁড়িয়ে সালাম দিয়ে বললেন, ভাই, আমাদের ঘরে একটুও খাবার নেই, আপনি কি কোনো কাজের সন্ধান দিতে পারবেন? সাহাবী দীর্ঘশ্বাস ফেলে বললেন, ইয়া আলী, আল্লাহর কসম, যদি আমার কাছে কিছু থাকতো তাহলে নিশ্চয়ই তোমার জন্য রাখতাম, কিন্তু আমার ঘরেও আগুন জ্বলেনি অনেক দিন হলো, আমিও না খেয়ে আছি। এই কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্তব্ধ হয়ে গেলেন। তারপর সাহাবাকে সান্ত্বনা দিয়ে বললেন, নিশ্চয়ই আল্লাহ কোনো না কোনো ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। তারপর আবারও তিনি কাজের সন্ধানে বের হয়ে গেলেন। কিছু দূর গিয়ে মনে মনে ভাবলেন, শহরের শেষ প্রান্তে এক ধনী ব্যবসায়ী থাকেন, তার কাছে গেলে হয়তো কিছু কাজের ব্যবস্থা হতে পারে। এই ভেবে তিনি দ্রুত ব্যবসায়ীর বাড়ির দিকে রওনা হলেন। এদিকে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজায় দাঁড়িয়ে ব্যাকুল নয়নে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফেরার অপেক্ষা করছিলেন। ক্ষুধার তীব্রতা বাড়ছে, কিন্তু তিনি ধৈর্য ধরেছেন। ঠিক তখনই ছোট্ট হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের কাছে এসে কোমল কণ্ঠে ফিসফিস করে বলল, আম্মাজান, আব্বাজান কখন ফিরবেন? সন্তানদের এমন প্রশ্নে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুক ফেটে যেতে লাগলো। চোখের কোণে জল চিকচিক করছিল, কিন্তু তবুও নিজেকে সামলে হাসি মুখে বললেন, বাবা, একটু ধৈর্য ধরো, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাহায্য করবেন। অন্যদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ধনী ব্যবসায়ীর বাড়িতে পৌঁছে দরজায় দাঁড়িয়ে সালাম দিলেন। ব্যবসায়ী জবাব দিলেন, কে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আলী, যদি আপনার কাছে কোনো কাজ থাকে আমি করতে চাই। ব্যবসায়ী কিছুক্ষণ চুপ থেকে বললেন, হ্যাঁ, আমার খেজুর বাগানে কিছু কাজ আছে, তুমি সেখানে কয়েক ঘন্টা কাজ করতে পারো, কিন্তু আমার একটি শর্ত আছে, আমি কাজের বিনিময়ে কোনো টাকা দিতে পারবো না, কেবল কিছু খেজুর দিতে পারবো। এই শর্ত শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেলেন। পরিবারের কথা চিন্তা করতেই হৃদয়টা কেঁপে উঠল, চোখের কোণে পানি চলে এলো। কিন্তু তিনি সঙ্গে সঙ্গে রাজি হয়ে বললেন, আমি রাজি, ইনশাআল্লাহ আমি কাজ করব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর বাগানে গিয়ে একাই সমস্ত কাজ করে ফেললেন। সূর্যের প্রচণ্ড তাপ, শরীরের ক্লান্তি সব কিছু অপেক্ষা করে তিনি অক্লান্ত পরিশ্রম করলেন। কয়েক ঘন্টা কাজ শেষে তিনি ব্যবসায়ীর কাছে এসে বললেন, আপনার নির্দেশ অনুযায়ী সব কাজ শেষ করেছি, এবার আমার পরিশোধ দিন। ব্যবসায়ী খুশি হয়ে কিছু খেজুর এনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দিলেন। খেজুর পেয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত খুশি হলেন এবং সেদিনের জন্য এটাকেই আল্লাহর রহমত হিসেবে গ্রহণ করলেন। তিনি সঙ্গে সঙ্গে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি আমাদের রিজিক দাতা, তুমি যদি পরীক্ষা নিতে চাও আমরা ধৈর্য ধরব, কিন্তু আমাদের ঈমানকে দৃঢ় রাখো। তারপর দ্রুত তিনি খেজুর হাতে বাড়ির দিকে রওনা হলেন, কারণ তার ঘরে অপেক্ষায় আছেন ক্ষুধার্ত স্ত্রী ও সন্তানরা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাড়ির কাছাকাছি পৌঁছালেন, তখন মদিনার আকাশ গাঢ় লালচে রং ধারণ করেছে। সূর্য পশ্চিম দিগন্তে হেলে পড়েছে। চারদিকে ইফতারের প্রস্তুতি চলছে। ক্লান্ত শরীরে তিনি দরজার সামনে দাঁড়াতেই দূর থেকে মসজিদে নববীর সুমধুর আজানের ধ্বনি ভেসে এলো। তাদের ঘরে ইফতারের জন্য ছিল মাত্র কয়েকটি খেজুর ও সামান্য পানি। তবুও যেন ঘরটি আল্লাহর রহমতে পূর্ণ হয়ে উঠল। সবাই একসঙ্গে বসে ইফতার করার প্রস্তুতি নিচ্ছিলেন। হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটি করে খেজুর নিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটি খেজুর নিলেন, আর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাও দুটি খেজুর তুলে নিলেন। ঠিক সেই মুহূর্তে দরজার বাইরে এক ক্ষুধার্ত ভিক্ষুক করুণ কণ্ঠে বলতে লাগলো, মা, আমি সারাদিন কিছুই খাইনি, ক্ষুধার যন্ত্রণা আর সহ্য করতে পারছি না, দয়া করে আমাকে কিছু খাবার দিন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার অন্তর ছিল কোমল, দয়ার সাগর। তিনি নিজের ক্ষুধার কথা না ভেবে বললেন, আমার প্রাণের স্বামী, ইফতারের খাবারটুকু এই ভিক্ষুককে দিয়ে দিন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, হে ফাতেমা, তুমি তাহলে কি খাবে? তিনি মৃদু হেসে বললেন, আমি শুধু পানি পান করেই ইফতার করব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্তব্ধ হয়ে গেলেন, কিছু বললেন না। তিনি খাবারটুকু দরজার বাইরে নিয়ে গিয়ে ক্ষুধার্ত ব্যক্তির হাতে তুলে দিলেন। তারপর দোয়া করলেন, হে আল্লাহ, আমাদের এই ত্যাগ তুমি কবুল করো। এভাবে সেই দিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুধু পানি পান করে রোজা ভাঙলেন। পরদিন সকালে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু আটা সংগ্রহ করে বাড়িতে আনলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তা নিয়ে কয়েকটি রুটি তৈরি করলেন। সারাদিন রোজা রেখে ইফতারের সময় যখন ঘনিয়ে এলো, তখন পুরো মদিনায় ইফতারের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। চারপাশে খুশির আমেজ, কিন্তু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর ছিল নীরব, নিস্তব্ধ।
সামান্য কয়েকটি রুটি ও পানি ছাড়া আর কিছুই ছিল না। তবুও সেই ঘর ধৈর্য ত্যাগের এক অনন্য সৌন্দর্যে ভরে উঠেছিল। হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের ছোট্ট হাতে রুটি নিয়ে বসেছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রুটি নিয়ে বসেছিলেন। ঠিক তখনই দরজার বাইরে এক করুণ কণ্ঠ শোনা গেল, ইয়া আহলুল বাইত, আমি 3 দিন ধরে অভুক্ত। শুনেছি তোমরা আল্লাহর পথে দানশীল, যদি কিছু খাবার থাকে আমাকে দয়া করে দিও, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চুপচাপ দরজার দিকে তাকালেন। তিনি ছিলেন অত্যন্ত দানশীল, দয়ার প্রতীক। এক মুহূর্ত দ্বিধা না করে বললেন, আমাদের সামান্য যা আছে তাও এই অভুক্ত ব্যক্তিকে দিয়ে দাও। আল্লাহ আমাদের দেখছেন, তিনি আমাদের রিজিকের ব্যবস্থা করবেন। অতঃপর তারা আবারও নিজেদের খাবার অভুক্ত ব্যক্তির হাতে তুলে দিলেন। এটাই ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার, যারা নিজেরা ক্ষুধার্ত থেকেও অন্যকে তৃপ্ত করতেন, যাদের ধৈর্য ও ত্যাগ আল্লাহর জন্য নিবেদিত ছিল, আল্লাহর জন্য নিবেদিত ছিল। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমার প্রিয় স্বামী, এই ভিক্ষুককে রুটিগুলো দান করে আসুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, হে ফাতেমা, তুমি তাহলে কি খাবে? তিনি মৃদু হেসে বললেন, আমার যদি ক্ষুধা লাগে তবে সেও তো ক্ষুধার কষ্টে কাতরাচ্ছে। আমরা কি এই দুনিয়ার আরামের জন্য সৃষ্টি হয়েছি? না, আমাদের একমাত্র উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্তব্ধ হয়ে গেলেন। তিনি দেখলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে শুধু এক পেয়ালা পানি, অথচ তিনি একবারও নিজের কথা ভাবলেন না। তিনি ধীরে ধীরে রুটিগুলো হাতে নিলেন এবং দরজা খুলে সেই অভুক্ত ব্যক্তির হাতে তুলে দিলেন। তিনি মনে মনে বললেন, হে ফাতেমা, তুমি কি জানো তুমি কত কঠিন এক পরীক্ষা দিচ্ছ? নিজে না খেয়ে অন্যকে খাওয়ালে নিশ্চয়ই আল্লাহ তোমার এই দান কবুল করবেন। ঠিক তখনই আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বললেন, জিব্রাইল, তুমি যাও, আমার প্রিয় হাবিব মুহাম্মদের প্রিয় কন্যা ফাতেমা যে ত্যাগ ও ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, সে অনন্য। সে নিজে না খেয়ে অন্যকে খাইয়েছে, অথচ তার ঘরে এখন খাবার নেই। আমি তাকে জান্নাতের রিজিক দিয়ে সম্মানিত করব। আল্লাহর হুকুম পেয়ে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সুমুগ্ধ জান্নাতি রুটি, খেজুর ও মধু নিয়ে মানুষ রূপে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের দরজার সামনে হাজির হলেন। এই সময় হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুধু পানি পান করে আবার ইবাদতে মগ্ন ছিলেন। ঠিক তখনই দরজার বাইরে থেকে এক মধুর কণ্ঠ ভেসে এলো, হে আল্লাহ, এই কণ্ঠ শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চমকে উঠলেন। তিনি দরজা খুলে দেখলেন একজন সুপুরুষ হাতে একটি পাত্র নিয়ে দাঁড়িয়ে আছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, কে আপনি? ওই ব্যক্তি বললেন, আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন দাস। তোমরা যেভাবে ক্ষুধার্ত থেকেও অন্যের মুখে খাবার তুলে দিয়েছ, আল্লাহ তোমাদের জন্য জান্নাতের রিজিক পাঠিয়েছেন। এই কথা শোনা মাত্রই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তর কেঁপে উঠল। তার চোখে জল এসে গেল। জিব্রাইল আলাইহিসসালাম খাবারের পাত্র দিয়ে বিদায় নিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই খাবার নিয়ে ঘরে প্রবেশ করলেন এবং উচ্ছ্বসিত কণ্ঠে বললেন, হে ফাতেমা, দেখো দেখো, আমাদের রব কত মহান, তিনি আমাদের জন্য জান্নাত থেকে রিজিক পাঠিয়েছেন। এই কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধীরে ধীরে সেখানে এলেন। সুগন্ধি রুটি, মধু, খেজুর দেখে বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। চোখের জল চিকচিক করছিল। তিনি মনের গভীরে ভাবতে লাগলেন, হে আল্লাহ, তুমি কত মহান। তিনি বুঝতে পারলেন এটি কোনো সাধারণ খাবার নয়, এটি জান্নাতের খাদ্য। এদিকে ছোট্ট হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে এসে বলল, আম্মা জান, এই খাবারগুলো কার জন্য আর কোথা থেকে এসেছে? হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোমল কণ্ঠে বললেন, বাবা, এগুলো আমাদের মহান রব আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে আমাদের জন্য পাঠিয়েছেন। হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বিস্ময়ে বললেন, আম্মা জান, এটা কি সত্যি? হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসলেন, চোখে ছিল আনন্দাশ্রু। হ্যাঁ বাবা, এটা সত্যি। আল্লাহ কখনো তার বান্দাদের ত্যাগ ও ধৈর্যের প্রতিদান দিতে ভোলেন না। সেই রাত ছিল এক অপার প্রশান্তির রাত, কারণ যে ঘরে ধৈর্য, ত্যাগ ও আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস থাকে, সেই ঘর কখনো অভাবের ঘর হয় না, বরং সেই ঘরেই নেমে আসে আল্লাহর অসীম রহমত। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখের জল সামলাতে পারছিলেন না। তিনি হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুকে জড়িয়ে বললেন, বাবা, এটা সত্যি, এটি আল্লাহর রহমত। তারা সবাই একসঙ্গে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। খাবার মুখে দেওয়ার পরই তাদের চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। এই খাবার ছিল আল্লাহর ভালোবাসার প্রমাণ, তার বান্দাদের প্রতি অপার অনুগ্রহের নিদর্শন। পরের দিন সকাল হতে না হতেই মদিনার অলিতে গলিতে এই ঘটনা ছড়িয়ে পড়ল। মানুষের মুখে মুখে ফিরছিল এক কথায়, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে জান্নাত থেকে খাবার এসেছে। যে মুহূর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খবর জানলেন, তিনি আল্লাহর প্রশংসা করে বললেন, আলহামদুলিল্লাহ, নিশ্চয়ই আল্লাহ তার বান্দাদের জন্য আশ্চর্য উপায়ে রিজিকের ব্যবস্থা করেন। যখন এই ঘটনা পুরো মদিনায় আলোড়ন তুলল, তখন সাহাবীরা খুশি হয়ে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করলেন, কিন্তু মুনাফিকরা এতে ক্রোধান্বিত হল। তাদের মধ্যে থেকে একজন বলল, তোমরা কি সত্যি বিশ্বাস করো যে জান্নাত থেকে খাবার আসতে পারে? অন্য একজন উত্তরে বলল, আল্লাহ চাইলে সবকিছুই সম্ভব। তবে মুনাফিকদের সন্দেহ কাটছিল না। তারা বলতে লাগলো, কিন্তু শুধুমাত্র ফাতেমার জন্য কেন? কেন অন্য কারোর জন্য নয়? এই সন্দেহের কথাগুলো মদিনার অলিতে গলিতে ছড়িয়ে পড়ল। অবশেষে এই কথা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছালো, তখন তিনি মসজিদে নববীতে উপস্থিত হয়ে বললেন, হে মদিনাবাসী, তোমরা কি বিশ্বাস করো যে আল্লাহ তার বান্দাদের জন্য অলৌকিক ব্যবস্থা করতে পারেন? যদি আল্লাহ মেরাজের রাতে আমাকে জান্নাতে নিয়ে যেতে পারেন, তবে তিনি কি আমার কন্যার জন্য জান্নাতের খাবার পাঠাতে পারেন না? এরপর তিনি বললেন, আমার কন্যা ফাতেমা জান্নাতের নারীদের সর্দার। আল্লাহ তাকে যে মর্যাদা দিয়েছেন তা অতুলনীয়। এই ঘটনা সেই মর্যাদার একটি নিদর্শন মাত্র। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা আত তালাকের একটি আয়াত তেলাওয়াত করলেন, যে ব্যক্তি তাকওয়ার পথে চলে আল্লাহ তাকে এমনভাবে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা আত তালাক আয়াত 3। সাহাবীরা এই কথা শুনে আরও দৃঢ় ঈমান লাভ করলেন। তারা বললেন, আল্লাহ আমাদের রব, আমরা তার উপর পূর্ণ বিশ্বাস রাখি। তখন পুরো মদিনা এই ঘটনার আলোচনায় মুখরিত হয়ে উঠল। মুনাফিকদের অন্তরে খুব দাও দাও করে জ্বলতে লাগলো। তারা নিজেদের অনুসারীদের ডেকে বলল, দেখেছ, মুহাম্মদের কন্যা এমন মর্যাদা পেয়েছে যা পৃথিবীর আর কেউ পায়নি। যদি এই ঘটনা আরও প্রচারিত হয় তাহলে মানুষের ঈমান আরও শক্তিশালী হবে, আমাদের ষড়যন্ত্র ব্যর্থ হয়ে যাবে। তখন তাদের একজন বলল, আমরা কি করতে পারি? তারা নতুন কোনো চক্রান্তের পরিকল্পনা করতে লাগলো। মুনাফিকরা হেরে গিয়েছিল, কিন্তু তারা হাল ছাড়তে রাজি ছিল না। তাদের নেতা একদিন বলল, মানুষের মনে সন্দেহ ঢুকিয়ে দাও, বলো এ তো কেবল একটি গল্প, হয়তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বপ্নে দেখেছেন। আরও বলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু তার কন্যার মর্যাদা বাড়ানোর জন্য এমন কথা বলছেন। তারা আরও বলল, আমরা তো কখনো জান্নাতের খাবার দেখিনি, এটা হয়তো একটা মিথ্যা কথা। এরপর তারা পরদিন থেকেই মদিনার অলিতে গলিতে বাড়ি বাড়ি গিয়ে প্রচার করতে লাগলো যে এটি একটি বানানো কাহিনী। মুনাফিকদের দল একদল সাহেবের কাছে গিয়ে বলল, শুনুন ভাইয়েরা, আপনাদেরকে বোকা বানানো হচ্ছে, এটা সত্য ঘটনা নয়, এটি শুধু একটি কাল্পনিক কাহিনী। কিন্তু সাহাবীরা ইমানের সাথে জবাব দিলেন, যিনি আমাদের জন্য কোরআন অবতীর্ণ করেছেন, তিনি কি জান্নাত থেকে খাবার পাঠাতে পারেন না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আল্লাহর প্রিয় রাসূল, তিনি কখনোই মিথ্যা কথা বলেন না। সাহাবীদের দৃঢ় বিশ্বাস দেখে মুনাফিকরা লজ্জিত হয়ে পড়ল, তাদের চক্রান্ত ব্যর্থ হলো, আর সত্যের আলো আরও বেশি জ্বলতে লাগলো। সেই রাতে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধীরে ধীরে নিজের কক্ষে গেলেন। তিনি দীর্ঘ সময় ধরে আল্লাহর ইবাদত করলেন এবং চোখের পানি ঝরালেন। মনে মনে ভাবলেন, কেন আল্লাহ আমাকে এই অলৌকিক নিয়ামত দিলেন? আমার তো দুনিয়ার কিছু চাওয়ার নেই, আমার একমাত্র চাওয়া আল্লাহ যেন আমাদের সবাইকে জান্নাতে একসঙ্গে রাখেন। অতঃপর তিনি আল্লাহর দরবারে হাত তুলে বললেন, হে আল্লাহ, তুমি আমাকে এমন সম্মানিত করেছ যার জন্য আমি যোগ্য নই। তুমি আমাকে জান্নাতের খাবার দিয়ে দেখিয়ে দিলে যে দুনিয়ার অভাব কিছুই নয়। যদি তুমি সন্তুষ্ট থাকো আমি তাতেই খুশি। আমার সন্তানদের তুমি হেফাজত করো, আমার স্বামীকে তুমি বরকতময় করো, আর আমার আব্বাকে তুমি জান্নাতের সর্বোচ্চ স্তরে উত্তীর্ণ করো। পরদিন সকালে মদিনার চারদিকে আলোড়ন সৃষ্টি হলো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই অলৌকিক ঘটনা শুনলেন, তখন তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছুটে এলেন। তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই ঘটনা আমাদের জন্য এক বিরাট নিদর্শন, এটি আমাদের ঈমান আরও দৃঢ় করেছে। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা কি এই খাবারের কোনো অংশ দেখতে পারি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন লোকটির কাছে নম্র ভাষায় কথা বললেন, তখন তার হৃদয় নরম হয়ে গেল। সে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ চুপ থাকার পর হঠাৎ বলে উঠল, নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। আমি আপনার কথায় বিশ্বাস স্থাপন করে এক আল্লাহর উপর ঈমান আনলাম। এই কথা বলার পর সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। মুনাফিকদের ষড়যন্ত্র ধ্বংস হয়ে গেল, আর এক চরম শত্রু নবীজির একজন অনুগত সাহাবী হয়ে উঠল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ঘরে নিয়ে গেলেন, তাকে ভালোভাবে বসালেন এবং জিজ্ঞাসা করলেন, তোমার বাড়িতে কে আছে? সে কিছুটা লজ্জিত হয়ে বলল, আমার স্ত্রী ও ছোট দুটি সন্তান রয়েছে, তারা আমাকে ছাড়া চলতে পারে না। আমি তো এতদিন ইসলামের বিরুদ্ধে ছিলাম, কিন্তু আজ আমি সত্যকে চিনতে পেরেছি। এখন আমি চাই আমার পরিবারও এই সত্য গ্রহণ করুক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাঁধে হাত রেখে বললেন, যদি তুমি সত্যি ঈমান এনেছ তবে আল্লাহ তোমার পরিবারকেও হেদায়েত দেবেন। তুমি ধৈর্য ধরো, ইসলাম ধৈর্যবানদের জন্য এক মহাপুরস্কার নিয়ে আসে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করলেন, হে আল্লাহ, তুমি এই ব্যক্তির ঈমানকে দৃঢ় করো, তাকে এবং তার পরিবারকে জান্নাতের পথ দেখাও। তারপর লোকটি তার পরিবারকে নিয়ে এলো এবং নবীজির হাতে হাত রেখে তারা সবাই ইসলাম ধর্ম গ্রহণ করল।
এই ঘটনা মদিনার অলিতে গলিতে ছড়িয়ে পড়ল। অনেক লোক বিস্মিত হয়ে বলল, যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় শত্রু ছিল, সে আজ তার সবচেয়ে বড় অনুসারী হয়ে গেল। মুনাফিকরা এই ঘটনা দেখে আরও ক্ষুব্ধ হয়ে পড়ল, কিন্তু কিছুই করতে পারল না। এভাবেই ইসলামের আলো ছড়িয়ে পড়তে লাগলো এবং আল্লাহর রহমতে সত্যের বিজয় হতে থাকলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক নতুন মুসলিমকে দেখলেন, যিনি অত্যন্ত গরিব এবং তার পরিবারের অবস্থা খুবই খারাপ ছিল। তিনি সাহাবীদের কাছে প্রশ্ন করলেন, তোমাদের মধ্যে এমন কেউ কি আছো যে একটি উট দান করবে? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটি উট রয়েছে, আমি সেটি দান করব। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার সাহাবীদের দিকে তাকিয়ে বললেন, তোমাদের মধ্যে এমন কেউ কি আছে যে একটি পাগড়ি দান করবে? এই সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের মাথার পাগড়ি দান করার প্রস্তাব দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর বললেন, তোমাদের মধ্যে এমন কেউ কি আছে যে এই নতুন মুসলিম ভাইয়ের জন্য খাদ্যের ব্যবস্থা করবে? এই প্রশ্নের পর হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন আমি কোনো না কোনো বাড়ি থেকে খাদ্য সংগ্রহ করতে পারি। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হয়ে বেশ কয়েকটি বাড়িতে খাদ্য চেয়ে ঘুরলেন, কিন্তু কোথাও কিছুই পেলেন না। অবশেষে তিনি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে গেলেন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে ফাতেমা, আমি অনেক বাড়ি ঘুরলাম, কিন্তু কোথাও কিছু পেলাম না। যদি আপনার কাছে কিছু খাদ্য থাকে তবে দয়া করে আমাদের নবমুসলিম ভাইটির জন্য দিন। এই কথাটি শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখে অশ্রু চলে এলো। তিনি বললেন, ভাই, আমার কাছে খাদ্য নেই, তবে আমার কাছে একটি খুব মূল্যবান ওড়না রয়েছে, আমি তা ব্যবহার করি না। আপনি সেটি নিয়ে গিয়ে বিক্রি করে তার টাকা দিয়ে কিছু আটা কিনে আমার নতুন মুসলিম ভাইয়ের জন্য খাবার সংগ্রহ করতে পারেন। এই কথা শুনে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পরিবারের অভাবের পরও অন্যদের সাহায্য করতে প্রস্তুত। এভাবে তিনি ইসলামের আদর্শ, ত্যাগ এবং ধৈর্যের এক মহান উদাহরণ রেখে গেলেন। এটি আমাদের শিক্ষা দেয় যে দানশীলতা, ত্যাগ এবং সহানুভূতি কেবলমাত্র আর্থিক দানে নয়, বরং আমাদের প্রতিটি কাজে প্রতিফলিত হওয়া উচিত। ইসলামের সত্যিকার দানশীলতার মানে হল যা আমরা নিজের কাছে অত্যন্ত মূল্যবান তা অন্যের উপকারে ব্যয় করা। এই ঘটনা আমাদের শেখায় যে একে অপরকে সাহায্য করা, বিশেষ করে যখন কেউ খুব কঠিন পরিস্থিতির মধ্যে থাকে, তা ইসলামের একটি গুরুত্বপূর্ণ শিক্ষণীয় দিক। তখন হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন, আমি কোনো না কোনো বাড়ি থেকে খাদ্যের ব্যবস্থা করতে পারি। অতঃপর হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং নতুন মুসলিম ভাইটি অনেক বাড়িতে গিয়ে খাদ্যের সন্ধান করতে লাগলেন, কিন্তু কোথাও কিছুই পেলেন না। অবশেষে তারা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ফাতেমা, আমি অনেক বাড়ি ঘুরে খাদ্য খুঁজলাম, কিন্তু কোথাও কিছুই পেলাম না। যদি তোমার ঘরে কিছু খাদ্য থাকে তবে অনুগ্রহ করে তা দিন। এই কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখের অশ্রুতে ভিজে গেল। তার হৃদয় ছিল কুসুমের মতো কোমল। তিনি সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করে বললেন, ভাই, আমার ঘরেও কোনো খাদ্য নেই। আমার পুত্র হাসান ও হুসাইন ক্ষুধার জ্বালায় আর সহ্য করতে পারছে না। খাবার দেওয়ার মতো কিছুই আমার কাছে নেই। তবে আমার কাছে একটি দামি ওড়না রয়েছে, আমি সেটি ব্যবহার করি না। আপনি সেটি নিয়ে ইহুদির বাড়ি যান এবং তা বিক্রি করে তার টাকা দিয়ে কিছু আটা কিনে আমার নতুন মুসলিম ভাইয়ের জন্য খাদ্যের ব্যবস্থা করুন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এমন ত্যাগ ও ধৈর্যের কথা শুনে উপস্থিত সবাই অবাক হয়ে গেল। তাদের চোখে অশ্রু ছিল। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের ইতিহাসে যে অসামান্য ত্যাগের উদাহরণ রেখে গিয়েছেন তা চিরকাল স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এই ঘটনা আমাদের শেখায়, যদি আমরা সবাই আমাদের সামর্থ্য অনুযায়ী অসহায়, গরিব ও মিসকিনদের সাহায্য করতে পারি, তাহলে ধনী ও গরিব সবাই সুখী জীবন যাপন করতে পারবে। আল্লাহ আমাদের সকলকে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো দয়ালু, দানশীল এবং উত্তম চরিত্রের অধিকারী বানিয়ে রাখো। আমিন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও এরকম নতুন নতুন Islamic video পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।